বিবি হাজেরাকে আইসা ডাক দিয়া কয়, হাজেরা, তুমি কি জানো না তোমার কলিজার টুকরা সন্তানকে আজকে আল্লাহর রাস্তায় কোরবানি দিবে? জোরে সোরে একবার বলা যাবে কি আল্লাহু আকবার? বিবি হাজেরা ডাক দিয়া কয়, আমার সন্তানকে কোরবানি দিয়ে দিতে হবে আল্লাহর রাস্তায়। কয় হ্যাঁ, তুমি জানো না? কয় কে বলেছে? কয় আল্লাহর হুকুম কন্যা সুবহানাল্লাহ। বিবি হাজেরা কত বড় ইমানদার, কত ইমান মজবুত। ডাক দি বলে, শয়তান জেনে রেখো, একটা ইসমাইল কেন, যদি এক হাজারটা ইসমাইলও আল্লাহ চায় দিয়ে দিব আল্লাহর রাস্তায় কন্যা সুবহানাল্লাহ। এবার যখন যাইতেছেন, যাইতে যাইতে এখানে শয়তান কোনো পাত্তা পায় নাই। যখন সামনে গেলেন, নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কানের মধ্যে আওয়াজ দিলেন। শয়তান বলতেছেন, এ ইসমাইল, মিনা বাজারে যেও না, তোমার ওই জায়গা তোমার আব্বা কোরবানি করে দিবেন কন্যা আল্লাহু আকবার। নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে ডাক দিয়া কয়, বাবা দেখেন শয়তান আমাকে কি বলতেছে। কয় কি বলে? কয় আমাকে নাকি কোরবান করে দিবেন। এবার বাবা ছেলে দুইজন মিলে শয়তানকে কঙ্কর মারলেন কন্যা সুবহানাল্লাহ। যারা হজে গিয়েছেন যাবেন, শুনেছেন, ও দুনিয়ার মুসলমান, হজে যাইলে পাথর মারতে হয়, শয়তানকে পাথর না মারলে, সাফা মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি না করলে, ওই জায়গার মধ্যে সাতটা চক্কর না দিলে কোন হাজির হজ আল্লাহ দরবারে কবুল হবে না কন্যা সুবহানাল্লাহ। গেলেন মিনা বাজারে, যাওয়া হলো। যাওয়ার পরে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে ডেকে বলেন, সন্তান আমার, আল্লাহ রব্বুল আলামিন হুকুম করেছেন তোমাকে কোরবানি করার জন্য। কয় তাই নাকি? কয় হ্যাঁ। কয় তাইলে আগে আমাকে বললেন না কেন? যদি বলতেন মায়ের কাছে আমি শেষ বিদায়টা নিয়ে আসতাম। এই কথাটা যখন বললেন, এবার সন্তান ডাক দিয়ে কয়, বাবা আমার, আমি তো আমার মায়ের কাছে শেষ বিদায়টা নিয়ে আসতে পারি নাই, আপনি তাড়াতাড়ি করেন, আপনি আমাকে আর অপেক্ষা করাইবেন না, আপনি একটা কাজ করেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মতো আমি রাজি। এবার সন্তান ডাক দিয়া কয়, ইয়া আবাতি ফাল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। জোরে সোরে একবার কন্যা সুবহানাল্লাহ। সন্তান ইসমাঈল ডাক দিয়ে কয়, আল্লাহ যেহেতু হুকুম করেছো আমার আব্বাকে, বাবাকে ডাক দিয়ে বলেন, বাবা আমার দেরি করার দরকার নাই, সবুরের কাতারে, ওই ধৈর্যধারীদের কাতারে আমি ইসমাইলকে পাবেন, যেহেতু আল্লাহ হুকুম করেছেন তাড়াতাড়ি কোরবানি করে দেন কন্যা সুবহানাল্লাহ। কয় বাবা সত্য আমার, যেহেতু আমাকে কোরবানি করতে হবে, আমার হাত পা গুলি একটু টাইট করে বাইদা দেন, আপনার মুখটা চোখটা বাইদা নিবেন। কয় কেন? কয় যদি আমি পা লাড়াচাড়া করি, আপনি তো নবী, যদি আমি সন্তানের পায়ের সাথে আপনার পা লেগে যায় বেয়াদবি হবে, টাইট করে বান্ধিবেন যেন লড়তে চড়তে না পারি। এই কথাটা যখন বললেন, নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্নার রুলে পড়ে গেলেন। পৃথিবী আসমান কান্দে, জমিন কান্দে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে কয়, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কঠিন একটা মুহূর্ত, মুহূর্তের মধ্যে আল্লাহ হুকুম করেছেন দুইবার, এর মধ্যে একবার হচ্ছে নবী ইসমাইল আলাইহিস সালামকে যখন কোরবানি হয়ে যাবে, আল্লাহ বলেন তাড়াতাড়ি যাও, এখনই করতে হবে। কন্যা সুবহানাল্লাহ। হুকুম করেছেন, যখন ছুরি চালাইবেন হাত বাঁধা হলো, পা বাঁধা হলো, চক্ষু বাঁধা হলো, বাবা ছেলে দুজনের হাত পা বেঁধে নিলেন। বাঁধার পরে যখন কোরবান করবেন, এই নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ধারালো ছুরিটা নিয়ত করলেন, যতক্ষণ পর্যন্ত হাতের মধ্যে রক্ত না আসবে অতক্ষণ পর্যন্ত ছুরি চালাইব, বন্ধ রাখবো না। কন্যা সুবহানাল্লাহ। সন্তান ইসমাইল ডাক দেয়া কয়, বাবা আমার মায়ের কাছে শেষ বিদায়টা নিতে পারি নাই, আমার আমার জবাইয়ের পরে যখন আপনি বাড়িতে চলে যাবেন, মা শুনলে সহ্য করতে পারবে না, মা পাগল পাড়া হয়ে যাইব, মা পাগলের মতো কান্না করে করে ঘর থেকে বের হয়ে যাবে। ও বাবা, আমার এই রক্তমাখাস এই পোশাকটা মায়ের কাছে দিয়েন। আর মাকে বইলেন, সন্তান দুনিয়াতে দেখা হয় নাই, হাসরের ময়দানে সন্তানের সাথে দেখা হবে। জোরে সোরে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জিবরাইল, নবী আমার ছুরি চালায়া দিব, তাড়াতাড়ি কর, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে চলে যা, আমার নবী ইব্রাহিমের ছুরির তলে ইসমাইলকে দেওয়া যাবে না। জোরে সোরে একবার বলা যাবে কি আল্লাহু আকবার? কুরবান করতেছেন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি চালাইলেন, জিব্রাইল চলে আসলেন। জিব্রাইল এসে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। নবী ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দেয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখান দিয়ে ফেরেশতারা জবাব দেয় ওয়ালিল্লাহিল হামদ। জোরে সোরে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? এ দুনিয়ার মুসলমান, জিলহজের নয় তারিখ থেকে তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীর দেওয়া ওয়াজিব, বলেন ঠিক কিনা? তাকবীরগুলো দিতে হবে, ওই তাকবীরগুলো আদায় করতে হবে। এ দুনিয়ার মুসলমান ইমানদার যখন ছুরি চালাইলেন, এবার জিব্রাইল যখন ছুরির তলে আইসা যখন একটা দুম্বা নিয়ে চলে আসলেন, জবাই করা হলো। নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে টান দিয়ে এক জায়গায় দাঁড় করানো হলো। ছুরি চালানোর পরে যখন জবাই শেষ, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চক্ষু খুলে দেখে নবী ইসমাইল দাঁড়িয়ে আছেন, একটা দুম্বা জবাই হয়ে গেল। কন্যা আল্লাহু আকবার। এবার দুম্বা জবাই হয়ে গেল। জিব্রাইল ডাক দিয়া কয়, নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছেন, শুধু আপনার তাকওয়া চেয়েছেন, ভালোবাসা চেয়েছেন, আপনি আল্লাহর প্রতি এত ভালোবাসা ছিল, আপনার সন্তানের মায়া করেন নাই, যান আল্লাহর দরবারে কোরবানি কবুল হয়েছে। কন্যা সুবহানাল্লাহ। ওই দুম্বা থেকে গোশত দেওয়া হলো। আল্লাহ পাক হুকুম করেছেন, এ নবী যান, আপনার ইসমাইলকে নিয়ে যান, আপনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যান, বিবি হাজেরার কাছে গোশতটা দেন, আপনারা সুন্দর করে পাকশাক করে খান, মন ভরে আল্লাহর ইবাদত করেন। কন্যা সুবহানাল্লাহ। তাইলে কোরবানিটা করা এটা আমাদের জন্য তাকওয়া। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানাল।